ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই যে তেলাপিয়া কত করে বেচছেন?
তেলাপিয়া বেশি 30 টাকা কেজি।
30 টাকা কেজি। যাক অনেক দাম কম। আর এই দেশি পুঁটি
পুঁটি মাছ বেশি ভাই 100 টাকা পানি নেবেন, এখন 300 টাকা কেজি।
300 টাকা কেজি। আর এ পাশে যে পাবদা দেখা যাচ্ছে, পাবদা কত বেচছেন?
পাবদা বেশি ভাই 350 টাকা কেজি, বড় বড় পাবদা।
পাবদাও 350 টাকা কেজি। পাবদার দামও কম। আর এইগুলো কি মাছ ভাই?
এগুলো মায়া আছে আর পুঁটি আছে।
মায়ার পুঁটি। এটা কত করে বেচছেন?
এগুলো হচ্ছে বেশি আপনার 40 টাকা পোয়া, 160 টাকা কেজি।
40 টাকা পোয়া, 160 টাকা কেজি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ রোজ শুক্রবার 26শে এপ্রিল 2024 ইংরেজি। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম। আজকে আপনাদেরকে দেখাবো ঝিনাইদহ সদর উপজেলার হলিধানী বাজারের মাছের খুচরা বাজার মূল্য। দর্শক, হলিধানী বাজারে আজকে মাছের সংকট, পর্যাপ্ত পরিমাণে আমদানি না হয় মাছের দাম বৃদ্ধি পেয়েছে কিছুটা। দর্শক, দেশ বা প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন তাহলে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করে শুরু করছি। দেখুন আজকে হলিধানী বাজারের মাছের খুচরা বাজার মূল্য।
মাছ নেই তো।
চাং, ছোট ছোট চাং, এটা কত পাচ্ছেন আজকে?
300 টাকা কেজি।
300 টাকা কেজি। আরে জিএল মাছ
জিএল মাছ দেড়শো 500 টাকা কেজি।
দেশাল 500 টাকা কেজি। কোন জায়গার মাছ জিএল এটা?
এ ডাক বাংলা জিএল,
ডাক বাংলা জিএল। কি বিলিত্তা না চাষেরটা?
নাথপুর বিলের মাছ।
নাথকুন্ডু বিলের মাছ, এই জন্য দাম বেশি তাই না কাকা? ভাই বাঙাশ কত করে পাচ্ছেন আজকে?
পাঙাশ 200, 180, 60।
160, 180, 200, যার কাছে নিতে পারেন।
না না, বড় ছোট আছে তো।
তাইলে ও বড় ছোট আছে। আর এই যে সাগরের মায়া কত করে পাচ্ছেন?
60 টাকা পোয়া দাদা।
60 টাকা পোয়া, তাহলে হচ্ছে 240 টাকা কেজি। কাকা ভালো আছো? আলহামদুলিল্লাহ। রুই কত করে পাচ্ছ কাকা?
কাকা রুই এটা 260 টাকা কেজি।
260 টাকা। আর এই পাশে বড়টা?
পরোটা আবার ওটা 350 টাকা।
বড়টা 350 টাকা কেজি। বড় ওজন আছে কত কাকা?
ওটা 1 কেজি 600-700।
1 কেজি 600-700 গ্রাম। এই যে বড়টা কাতলা দেখা যাচ্ছে, এটাও রুই?
বড় রুই মাছ, কাতল না, এটা রুই মাছ, বড় রুই।
ওরে আল্লাহ, কত করে পাচ্ছে এটা?
এটা 450 টাকা কেজি।
450 টাকা কেজি। কতটুকু ওজন আছে কাকা এটার?
4 কেজি।
4 কেজি ওজন। কাকা সিলভার কত পাচ্ছেন আজকে? 200 টাকা কেজি। আর রুই মাছ? রুই 350 টাকা কেজি। আর কাতলা কত পাচ্ছেন কাকা?
20 টাকা নিয়ে যাবেন, 300।
320 টাকা। আরে পাঙাশ? পাঙাশ 200 টাকা কেজি। ভাই সিলভার কত পাচ্ছেন আজকে? 150 টাকা কেজি। আর তেলাপিয়া? তেলাপিয়া 200 আছে। রুই আর মুরগির পোনা এগুলো কত করে পাচ্ছেন? 220 টাকা কেজি। আর এ পাশে যে কাতলা রয়েছে, কাতলা কত পাচ্ছেন? বড়টা 350, ছোটটা 280 টাকা, 250 টাকা কেজি। এ পাশে যে মিনার কাপ আমেরিকান একসাথে, এগুলো কত পাচ্ছেন?
160 টাকা কেজি।
160 টাকা কেজি। আর পাঙাশ?
পাঙাশ 150।
পাঙাশ 150 টাকা কেজি। এটা কি মাছ ভাই?
এটা মিরগেল আর গিলাস 250 টাকা কেজি।
মিরগেল আর গিলাস। কত করে পাচ্ছেন? দুটো 250 টাকা কেজি।